আলামিন পবিত্র কালামে পাকের এক আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলতেছেন যে হে আমার বান্দারা, যখন তোমাদেরকে কোনো নিয়ামত প্রদান করা হয়, কোনো উপঢৌকন, কোনো হাদিয়া, কোনো নিয়ামত দেওয়া হয়, তখন তোমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ পাক যে তোমাকে নিয়ামত দিয়েছি, তোমাকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছি, দুটো হাত, দুটো চোখ, দুটো পা, যার একটি হাত নেই, যার একটি পা নেই, যার একটি চোখ নেই, সে বুঝে যে সে কত বড় নিয়ামত থেকে বঞ্চিত। সুতরাং আমি তোমাকে এত সুন্দর দেহের অবয়বে, এত সুন্দর গঠনে তোমার শরীরটাকে আমি গঠন করেছি, এই যে নিয়ামত তোমাকে দিয়েছি, দুনিয়াটাকে তোমার জন্য আমি এত সুন্দর করে সাজিয়েছি, চারপাশে সবুজের সমারোহ, পাখি গান গায়, নদীর কলতান, বিভিন্ন সুন্দর পরিবেশ, এত কিছু তোমাকে আমি দিয়েছি, তুমি বান্দা আমার শুকরিয়া আদায় করো। যদি তুমি আমার শুকরিয়া আদায় করো, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এগুলা কি দিয়েছি, এর চাইতে আরো হাজারো লক্ষ কোটি গুণ বড় নিয়ামত আমি তোমাকে দান করে দিব। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন যে নিয়ামত পেয়েছো, কিন্তু নিয়ামতের শুকরিয়া তো করো নাই, বরং নিয়ামতের নাশুকরিয়া করো, নিয়ামতের কোনো প্রশংসা করো না, বরং নিয়ামতের বিরোধিতা করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে আমি যে নিয়ামতটুকু তোমাকে দিয়েছি সেটা তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নিয়ে যাব, তুমি আর সেই নিয়ামত ভোগ করতে পারবে না। শুধু তাই নয়, নিয়ামত ছিনিয়ে নেওয়ার পাশাপাশি আমি আল্লাহ তাআলা তোমাকে কঠিন শাস্তির মাধ্যমে পাকড়াও করব। নাউজুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, এই দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদেরকে যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আজকে যারা ধর্ম পরিবর্তন করে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে প্রবেশ করে, তারা জানে এটা কতটুকু কঠিন একটা কাজ, কত কিছু কাঠখড়ি পুড়িয়ে তারপরে পরিবর্তন করতে হয়, এফিডেভিট করতে হয়। কিন্তু আমি আপনি না চাইতেই, না আবেদন করতেই আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়ে দিয়েছে। আল্লাহ চাইলে আমাদেরকে ইহুদির ঘরে, নাসারার ঘরে, খ্রিস্টানের ঘরে, হিন্দুর ঘরে, বৌদ্ধের ঘরে, বিভিন্ন ঘরে আমাদেরকে জন্ম দিতে পারতেন। কিন্তু আল্লাহ পাকের কত বড় নিয়ামত, কত বড় আল্লাহ পাকের হাদিয়া আমাদেরকে, আমাদের জীবনের উপরে কত বড় আল্লাহ তাআলার নেক দৃষ্টি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই সমস্ত ঘরে জন্ম না দিয়ে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এই জন্য প্রিয় হাজরিন, সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আমি আপনি যে অবস্থাতে থাকি না কেন আল্লাহ পাকের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। প্রতিটা পরিবেশে, প্রতিটা পরিস্থিতিতে হাল ছাড়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না।
কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে যে মুমিন বান্দা কখনো আল্লাহ পাকের রহমত থেকে, আল্লাহ পাকের দয়া থেকে সে নিরাশ হতে পারে না, সে হতাশাগ্রস্ত হতে পারে না। কারণ হতাশা, নিরাশা, মানুষকে পেরেশানিগ্রস্ত করে দেওয়া, এই সমস্ত কাজ হলো শয়তানের কাজ। কিছু কিছু মানুষ দেখবেন আমাদের মধ্যে এরকম আছে, কোনো একটা হালত, কোনো একটা পরিস্থিতি সামনে আসলেই সে ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়। কথার কথা, এখন আমাদের সামনে বা আপনাদের সামনে যে একটা পরিস্থিতি আসছে, আপনাদের 200 দিনের একটা বিরতি হবে ট্রেনিং এর পরে, এখনই কিন্তু আমরা অনেকে হাল ছেড়ে দিচ্ছি। কিন্তু আপনি জানেন না এটার পিছনে আপনার কি কল্যাণ লুকিয়ে আছে। হতে পারে আল্লাহ তাআলা আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার পরে এর চাইতে আরো হাজার গুণ বড় নিয়ামতের মধ্যে আপনাকে ডুবিয়ে দিবে। হতাশার কোনো কিছু নেই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা বলছে যে তোমরা আমার রহমত থেকে কখনো নিরাশ হইও না। আমার রাগের তুলনায়, আমার ক্রোধের তুলনায় আমার রহমতের দরিয়া হাজারো লক্ষ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। শুধু আমার আপনার কাজ হলো পরিশ্রম করা, নিজেকে সুস্থ রাখা। সুস্থ থাকার জন্য যেভাবে চলাচল করা প্রয়োজন সেভাবে নিজেকে সুস্থ রাখা, চলাচল করা। তাহলে দেখা যাবে যে পরিশ্রম করার পাশাপাশি আমি আপনি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করব, তখন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই পরিশ্রমের ফলাফল আমার আপনার সামনে দাঁড় করিয়ে দিবেন। এই জন্য বান্দার কাজ হলো পরিশ্রম করে যাওয়া, চেষ্টা করে যাওয়া, এবং চেষ্টা করার পরে সর্বশেষ আল্লাহর কাছে এই দোয়া করা যে হে আল্লাহ, যা চেষ্টা করা, যা পরিশ্রম করার আমি তো করেছি, আমার যতটুকু সাধ্য ছিল, এখন তুমি যদি কবুল না করো তাহলে আমার সমস্ত কিছুই বৃথা, সুতরাং তুমি কবুল করে নাও। তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বান্দার সেই আবেদন, বান্দার সেই আর্জিকে কবুল করে নেবেন। তো যাই হোক।